দর্শক, সীমান্তবর্তী গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা আপনাদেরকে শুকনো ইন্ডিয়ান এবং দেশি গরুর ষাঁড় গরুর যে চলতি বাজার দর আছে সেটা জানানোর চেষ্টা করবো, কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে। দর্শক চলুন কথা না বলে আমরা মূল ভিডিও দিকে যাবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছি আমাদের এই চাচা আছে, চাচার কাছে খুব সুন্দর একটা নেপাল গির আছে, ইন্ডিয়ান নেপাল গির। চলুন আমরা একটু দাম দর জানি। সালাম আলাইকুম। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা, ভালো আছি।
গরু কয়টা? একটা দুইটা, তার মধ্যে একটা মনে হচ্ছে ইন্ডিয়ান আর একটা এই পারের নাকি?
গরু আছে দুইটা, একটা বাংলা আছে।
বর্তমান বাজার কেমন চলতেছে চাচা?
বাজার একটু ঢিল বাবা।
একটু কমছে? আচ্ছা, আপনার কাছে যে নেপাল গির আছে, শুকনো নেপাল গির, পার্সেন্ট তো বেশ ভালো, লম্বা চড়া আছে।
হ্যাঁ,
কানটা দেখুন দর্শক, কানটা যথেষ্ট বড় এবং শুকনো গরু, নেপাল গির।
এটা নেপাল গির,
বয়সটা আনুমানিক কেমন হতে পারে এটার?
বয়স ছয় মাস।
একটু বেশি হবে মনে হচ্ছে,
ছয় মাস ছয় মাস বেশি হবে
ছয় মাস। তারপরে বডি ফিটনেস দেখে মনে হচ্ছে দশ মাস বারো মাসের মতো বয়স আসবে।
না। না না না, বাচ্চা লম্বা বাচ্চা,
লম্বা চড়া বাচ্চা নাকি?
কিন্তু বয়স ছয় মাস আছে।
কত কত দাম চাচ্ছেন?
দাম আছে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ,
আচ্ছা, পঁচাত্তর হাজার দাম তো চাচ্ছেন। কাস্টমার কেমন দিচ্ছে এখন পর্যন্ত?
কাস্টমার বাষট্টি পঁয়ষট্টি লাখ কত বা
বাষট্টি পঁয়ষট্টি বলে। কত হলে বিক্রি করবেন?
সত্তর হলে বেচবো।
সত্তর। বাষট্টি পঁয়ষট্টি আর সত্তর অনেক দূর আছে চাচা। সত্তরের নিচে কত?
এখন না জানি হয় না বা কিনা দাম বেশি, সত্তরের নিচে এক দু হাজার কমলে দিয়ে দেবো।
সত্তরের নিচে কত পারবেন? আটষট্টি হলে দেওয়া যাবে? আটষট্টি হলেও দেওয়া যাবে দর্শক। মোটামুটি বয়স যা বললো তা ওদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। একেবারে শুকনো ইন্ডিয়ান গরু। আমরা যতদূর জানি ইন্ডিয়ান গরু কিন্তু এখন পাওয়া যাচ্ছে না, কমে গেল। কারণ কি? হাটে উঠতেছে কম নাকি?
হাটে কম উঠতেছে,
হাটে কম উঠতেছে, আপনারা কিনতে পারতেছেন না এই জন্য।
আমরা কিনতে পারতেছি না, কিন্তু
দর্শক আপনারা যারা শুকনো গরু ইন্ডিয়ান গরু নিতে চান আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। মোটামুটি যতটা কালেকশন থাকে আমরা একটু দেওয়ার চেষ্টা করবো।
বাজার একটু কমবা।
বাজার একটু হলেও কমছে নাকি? আর পাশে যেটা আপনার আরেকটা ছিল, এটার বয়স কেমন?
এটা বয়স ছয় মাস।
ছয় মাস। এটা তো সাইওয়াল।
খাইয়াল,
কত দেওয়া লাগবে?
ওটা দাম পঁচাশি বা।
পঁচাশি হাজার।
হ্যাঁ,
কাস্টমার কত দাম দর করে চাচা?
সত্তর
সত্তর পর্যন্ত বলে।
সত্তর বাহাত্তর তিয়াত্তর এরা বলছে, কিন্তু বেচবো আমরা আশি হলে বেচবো।
তিয়াত্তরে বিক্রি? তিয়াত্তরে বলে। আশি।
হ্যাঁ, পঁচাত্তরে বেচা যাবে না বা, না লস হবে।
পঁচাত্তরে হবে না? পঁচাত্তরে বেচা যাবে না, লস হবে। কিনা কেমন চাচা এগুলা? পঁচাত্তরে যেহেতু বিক্রি করতে পারবো না, পঁচাত্তরের উপরে কিনা নাকি খরচ আছে, তাহলে মোটামুটি পঁচাত্তর একটু উপরে যাইতে হবে।
হ্যাঁ, উপরে কিনে, উপরে কিনে।
আচ্ছা, ধন্যবাদ চাচা। দর্শক আমরা সামনে কিন্তু বেশ বড় একটা লট আকার দেখতে পাচ্ছি। বড় আছে আমাদের এখানে, বড় ভাই থেকে আমরা একটু দাম দর জানবো। তবে গরুগুলো সবগুলো একেবারে পিওর লাল কালার, চোখ ধাঁধানো, একেবারে সুন্দর সুন্দর পার্সেন্টের গরুগুলো, মাশাআল্লাহ। সালাম আলাইকুম, ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন ভাই এখন? আজকে বাজার ঢিল, গত তো হাটে বেশ ভালো ছিল, গত শনিবারে ভালো ছিল। আজকে গড় গড় বয়স কেমন আছে এগুলার?
পাঁচ মাস ছয় মাস
পাঁচ মাস ছয় মাস। প্যাকেজ আকারে নাকি একটা একটা করে?
যেমনি।
বিক্রি হবে তেমনি আমরা চাই।
যেভাবে দেবে সেভাবে দেওয়া যাবে।
যদি কেউ লটে নেয়, আবার কেউ যদি একটা একটা করে নেয় তাহলে
হ্যাঁ আচ্ছা, এই পিস কত পড়বে প্রথমটা?
প্রথম এটা পিস চা হলো আটষট্টি,
আটষট্টি হাজার। কালার লাল, নাভি ভালো, পাও ভালো, কলার কম্বলও যথেষ্ট ভালো। তো কেমন দাম দর হলে বেচা বিক্রি করবেন এটা?
ষাট হাজার হলে বেচতে হবে।
ষাট, সোজা সাতটা দাম, ষাট হলে বেচা বিক্রি করবেন। মোটামুটি ব্যাপারীরা হয়তো বা কাছাকাছি আসছে, আটান্ন পর্যন্ত দাম দর দিচ্ছে, ষাটে বেচা বিক্রি করবে।
হ্যাঁ, আট হাজার আট আট আটান্ন।
দ্বিতীয় যেটা আছে
ওটার দাম হলো ছেষট্টি,
ছেষট্টি হাজার। মাজাটা দেখুন দর্শক পিছন থেকে, ছেষট্টি হাজার। দ্বিতীয়টা লাস্ট কত হলে বেচা বিক্রি করা যাবে?
ওটা ছাপ্পান্ন হলো,
ছাপ্পান্ন হলে। মোটামুটি যা আছে সব কি ষাটের মধ্যে?
ষাটের মধ্যেই।
আর যদি গড়ে কেউ নাই তাহলে পঞ্চান্ন করে দেওয়া যাবে
পঞ্চান্ন না দিলেও প্রায় ষাটের মধ্যে দেওয়া যাবে, কারণ ওটা বেশি দামের গরু আছে, বেশি দামের আছে।
ষাটের কাছাকাছি। ওই পাশে এগুলো একটু বেশি দামের আছে, তাহলে গড় ষাট, ষাট, ষাটের নিচে হবে না ভাই?
এটা হান্ড্রেড সাইওয়াল তাহলে না ভাই না, হান্ড্রেড সাইওয়াল আছে তো।
লাস্ট ষাট, লাস্ট ষাট হলে হবে। দর্শক আমরা একটু দেখাই রাখি, যেহেতু এই পাশে নাকি বেশি দামের গরু আছে, পার্সেন্ট হাই।
ওই পাশে ভিডিওটা করেন তাহলে বুঝবেন যে
ছেলের নাম কি ভাই?
হ্যাঁ, আমার চ্যানেলের নাম নওগাঁ কৃষি চিত্র, কৃষি চিত্র।
ছেলের নাম কি? নওগাঁ কৃষি চিত্র।
হ্যাঁ দর্শক, প্রত্যেকটা গরুর নাভিগুলো দেখুন কতটা বিগ সাইজের নাভি, মাশাআল্লাহ, সবগুলো একেবারে সুন্দর ছিল। ব্যাপারীরা অলরেডি কিন্তু দেখতেছে। আর একেবারে শুরুতে যেটা ভাইজান বলতেছিল যে হান্ড্রেডের বাচ্চা, হান্ড্রেডের বাচ্চা নিতে হলে অবশ্যই দাম দর ভালো হতে হবে। মাশাআল্লাহ, নাভি তো একেবারে ডবল নাভি, মাশাআল্লাহ। সামনের দিক থেকে একটু আমরা দেখাই,
দাম হয়ে লিয়া দাম।
রে।
সামনে পেছন থেকে পুরোটা দেখালাম। এই হলো আজকের দুই চার পাঁচ পিস, মাশাআল্লাহ। অপোজিটটাও নাভি কম্বল আছে। আমরা যেহেতু ভাইয়ের সঙ্গে কথা বলতেছিলাম দর্শক, আবার ওনার কাছে ফিরবো। এরকম সুন্দর সুন্দর প্যাকেজ গুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের হাটগুলোতে আসতে পারেন। তো ভাই আমরা দেখলাম ওপাশে কিন্তু যথেষ্ট ভালো নাভিয়ালা দেখলাম, তো সেক্ষেত্রে লাস্ট সাইড করে তো পার্সেন্ট ভালো গরু ছিল।
হ্যাঁ,
তো চলুন আপনাদেরকে আরো কিছু খামার উপযোগী গরুর দাম দর জানানোর চেষ্টা করি, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে সাইজ। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? ব্যবসা বাণিজ্য খারাপ? বর্তমানে গরুর বাজার দর কেমন চলতেছে চাচা?
পার গরু পনেরো বিশ হাজার করে নাই,
গত হাটে চাইতে দাম কমলো তাহলে এবারে
অনেক কম, পাঁচ হাজার সাত হাজার করে আজকে নাই গত আটটা।
মোটামুটি কমতেছে তাহলে একটু করে ইনশাল্লাহ। সামনে কি আরেকটু কমবে?
হ্যাঁ, বাজার দেখেন কাস্টমার, দর্শকের দেখান, কাস্টমার নাই তো, খালি গরু খালি গরু।
কাস্টমার নেই, মোটামুটি গরু কিন্তু বেশ ভালো আছে।
এই কি পার্সেন্টের গরু বাচ্চা কি এটা,
মাস একেবারে সেই তো এ গ্রেড বাচ্চা, দাম দিচ্ছে না।
কেন দাম দেয় না, কাস্টমার নেই, কি করবো
আচ্ছা, এগুলা কেমন কেমন দিয়ে কেনা যাবে বর্তমানে?
এখন? এলাম মনে করেন যে ষাট একষট্টি বাষট্টি
বাসাটা দিয়ে কেনা যাবে? দর্শক সাইজ দেখুন,
একশো
শাহিওয়ালের হাইব্রিড নাকি? বয়স কেমন ভাই এটা? তিন মাস, একটু বেশি হবে মনে হচ্ছে,
নয় পাঁচ মাস ছয় মাস মনে হবে।
পাঁচ থেকে ছয় মাস হবে। পাঁচ থেকে ছয় মাস। আমাদের চাচা আছে, চাচার থেকে আমরা অরিজিনাল তথ্য জানি। তো মোটামুটি পঁয়ষট্টি বাজার রাখলে পাওয়া যাবে।
পঁয়ষট্টি নাকবে না,
আরো কম, আরো কমে যাবে,
বললাম তো ষাট বাষট্টি, এই এটাই বাজার।
ষাট বাষট্টি এটাই বাজার।
এলা তো আমরা পঁচাত্তর ছিয়াত্তর করে বাচ্চা এলা বেচা হয়েছে, কিন্তু সে বাজারটা নাই।
হ্যাঁ, এত হাই পার্সেন্টের সত্তর পঁচাত্তর আমরা বেচা বিক্রি দেখছি অলরেডি, কিন্তু অবশ্যই দেখছি আমরা।
আপনারাও দেখছেন, আপনারা যখন ভিডিও করছেন তখন তো আপনারা অবশ্যই জানেন যে কোন গরুটার দাম কিরকম, কোন গরুটার পার্সেন্ট কিরকম, কোন গরুটা ভালো, দর্শক কোনটা চাই, এটা তো আপনারা বোঝেন, আপনারা তো কিছু বোঝেন।
জি অবশ্যই। আমরা এটা তাহলে মোটামুটি বাষট্টি তেষট্টি বাজার রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আজকের বাজারে বাষট্টি তেষট্টি বাজার রাখা যায় এরকম সুন্দর পার্সেন্টের গরুগুলো। দর্শক সামনে কিছু গরু আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো এবং দাম দর জানানোর চেষ্টা করবো কেমন দামে বেচা বিক্রি করতে আছে এই গরুগুলো। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পার্সেন্টের গরু এগুলো, মাশাআল্লাহ যথেষ্ট ভালো পার্সেন্ট। চাচা বেচা বিক্রি কত?
বাবা বেচা বিক্রি দাম বিরাশি দাম বা
বিরাশি। বেচা বিক্রি বিরাশি হাজার, মাশাআল্লাহ। পার্সেন্টটা দেখুন দর্শক, কালারটা একেবারে সলিড কালার। কাস্টমার কেমন দিচ্ছে চাচা?
দাম কাস্টমার বাহাত্তর তিয়াত্তর সত্তর এইরকম বলে।
সত্তর পর্যন্ত বলে, যথেষ্ট অ্যাক্টিভ গরু।
বন্ধু দাম কর।
লাস্ট কত বেচা বিক্রি করবেন? পঁচাত্তর, পঁচাত্তর ছিয়াত্তর বেচা বিক্রি করতে আছে, বেশ ভালো পার্সেন্ট, ভালো লম্বা চড়াই যথেষ্ট ভালো। আনুমানিক বয়স কেমন হবে? আট মাস, আট মাসের মতো বয়স হবে। দর্শক পাশে কিন্তু যথেষ্ট গরু ছিল। আমরা আজকের মতো এই পর্বটা এখানে সমাপ্ত করতেছি। আপনাদের আপডেট জানাচ্ছিলাম জয়পুরহাট সদরের নতুন হাট থেকে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।